4 নম্বর ব্যক্তি দাঁড়িয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, এই যে আমাদের যিনি গভর্নর আমির, উনি মাঝে মাঝে অজ্ঞান হয়ে জ্ঞান হারিয়ে পড়ে যায়। আমরা জানতে চাই এমনটি কেন হয়? তিনি রাষ্ট্রের দায়িত্বশীল, তিনার যদি কোনো সমস্যা থাকে চিকিৎসা করা দরকার। এভাবে যদি পাগলের মতো অজ্ঞান হয়ে পড়ে যায়, এটা বড় বেমানান, এটা বড় দৃষ্টিকটু। কারণটা কি আমরা জানতে চাই। নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর বললেন, সাঈদ, কেন তুমি অজ্ঞান হয়ে পড়ে যাও, কারণটা বলো। সাঈদ ইবনে আমের বলেন, খলিফাতুল মুসলিমিন, আমি তখন নওজোয়ান যুবক, এখন পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। মক্কা নগরীর মধ্যে ঢোল পিটিয়ে দেওয়া হলো যে মুহাম্মদের একজন ব্যক্তিকে ধরা হয়েছে, যার নাম হলো খুবাইব। খুবাইবকে গ্রেফতার করা হয়েছে। মক্কা নগরীর মধ্যে ঢোল পিটিয়ে দেওয়া হলো, খুবাইবকে শহীদ করা হবে, তাকে শুলে চড়িয়ে হত্যা করা হবে। আমিও নওজোয়ান যুবক দেখার জন্য উপস্থিত হয়ে গেলাম। ওই মক্কা নগরীর মধ্যে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হলো, তাকে শুলিতে চড়িয়ে তাকে হত্যা করা হবে। অপরাধ কি? নবীর সাহাবী হওয়ার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে কাফের বেঈমানেরা ওই যে খুবাইবকে গ্রেফতার করে তাকে শুলে চড়ানোর জন্য উপস্থিত করেছে। আমিও নওজোয়ান যুবক উপস্থিত হয়ে গেলাম। ওই যে উপস্থিত হয়ে দেখলাম খুবাইবকে গ্রেফতার করে এক জায়গায় বসিয়ে রাখা হয়েছে। মক্কার কাফের দুষ্টু পোলাপানগুলো খুবাইবের শরীরে আঘাত করেছে। এমন কোনো শাস্তি নাই যে খুবাইবকে দেওয়া হয় নাই। খলিফাতুল মুসলিমিন, আমি দেখতে পেলাম খুবাইব বসে আছে। মক্কার কাফেরগুলো বর্ষা দিয়ে খুবাইবের গোস্ত গোতা দেয়, গোস্তগুলো দেখা যায়, রক্তগুলো ফিনকি দিয়ে বাইর হয়। খলিফাতুল মুসলিমিন তীরের বল্লম দিয়ে খুবাইবকে আঘাত করা হয়। খুবাইবের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। খলিফাতুল মুসলিমিন, আমি দেখলাম তাকে এমন কোনো কষ্ট নেই যে দেওয়া হচ্ছে না। আমিও নওজোয়ান যুবক দাঁড়িয়ে থাকলাম। এক পর্যায়ে আবু জাহেল বলল, এ খুবাইব, তুমি এ কথা বলো, যদি তুমি এমন কথা বলতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। খুবাইব বলল, কি কথা আমারে বলো? আবু জাহেল বলল, খুবাইব, তোমার জায়গায় যদি মুহাম্মদকে নিয়ে এসে শুলিতে চড়ানো হতো তোমাকে ছেড়ে দেওয়া হবে, এমন কথায় কি তুমি রাজি আসতো? খুবাইব বলে, আবু জাহেল শোন, আমি নবীজির এমন একজন আশিক, আমি নবীজির এমন একজন মহাব্বতের মানুষ, আমি নবীজিকে এমন ভাবে ভালোবাসি, আমার নবী ওই মদিনার রাস্তা দিয়ে হাঁটবে আর আমার নবীর পায়ে কাঁটা ফুটবে, আমার নবীর গায়ে ফুলের আঁচড় লাগবে। আমি খুবাইব যদি শুনতে পাই তাহলে আমি খুবাইব কলিজা ফেটে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমি এমন একজন নবীর সাহাবী, নবীর গায়ে ফুলে টুকা লাগবে এটাও আমি পছন্দ করি না। নবীর গায়ে কেউ আঘাত করুক, নবীর পায়ে কাঁটা ঢুকুক, এটাও আমি কখনো পছন্দ করি না। আবু জাহেল রাগান্বিত হয়ে গেল। কাফেররা খুবাইবকে বলল, কিছুক্ষণের মধ্যে তোমাকে শুলিতে চড়ানো হবে, তোমাকে তো শুলিতে চড়ানো হবে, তোমার কি কোনো দাবি দেওয়া আছে? মৃত্যুর পূর্বে তোমার কি কোনো আশা আছে খুবাইব? যদি কোনো আশা থাকে তাহলে আমাদেরকে বলো। খুবাইব বলল, কোনো আশা নাই, তবে হ্যাঁ, মৃত্যুর পূর্বে আমি আমার আল্লাহর সাথে কথা বলতে চাই, আমি আল্লাহর সাথে কথা বলতে চাই, আমি 2 রাকাত নামাজ আদায় করতে চাই, যদি আমাকে সময় দেওয়া হয়। কাফেররা বলল, ঠিক আছে, তোমাকে সময় দেওয়া হলো। সাঈদ ইবনে আমের বলে, আমি নওজোয়ান যুবক দাঁড়িয়ে আছি, আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে খুবাইবের উপরে অত্যাচার দেখে। খুবাইব সুন্দরভাবে ওযু করলো। আমি তখন কাফের ছিলাম, নামাজ বুঝতাম না। দেখলাম খুবাইব সুন্দরভাবে ওযু করলো, ওযু বানায়া সুন্দরভাবে নামাজে দাঁড়িয়ে গেল, মুখ দিয়ে যেন গুনগুন করে কি পড়তে লাগলো, সুন্দরভাবে রুকু করলো, সুন্দরভাবে সেজদা করলো, 2 রাকাত নামাজ তাশাহুদ পড়লো, দরুদ শরীফ পড়লো, যা যা পড়া দরকার সুন্দরভাবে দেখলাম আমলগুলো করলো, সালাম ফিরাইয়া দিল। খুবাইব টপ টপ করে চোখ দিয়ে পানি পড়ে। খুবাইব বলল, আমার মনের মধ্যে হলো তোমরা এই আকাঙ্ক্ষা করবে। খুবাইব মৃত্যুর ভয়ে নামাজকে লম্বা করেছে।
এই আকাঙ্ক্ষা যদি না হতো, খোদার কসম আমি খুবাইব এখন পর্যন্ত নামাজ পড়তাম। মুসলমান আল্লাহর গোলাম খুবাইব নামাজ শেষ করার পর সাঈদ ইবনে আমের বলেন, একজন সাহাবী আল্লাহ রসুলের খুবাইবকে শুলিতে চড়াইয়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। খলিফাতুল মুসলিমিন, এই ঘটনা যখন আমার সম্মুখে ভাসে, যখন এটা আমার মনে পড়ে, তখন আমি সেন্সলেস হয়ে, তখন আমি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যাই।
খলিফাতুল মুসলিমিন, আমার কোনো সমস্যা নাই, আমি বড় গরিব, আমি আল্লাহর রসুলের সাহাবী। মুসলিমিন,
এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার, ওই যে সাঈদ ইবনে জড়িয়ে ধরলেন, বুকের সাথে জড়িয়ে সাঈদ ইবনে আমেরকে চুমা খেলেন, বললেন, আল্লাহর রসুলের দুনিয়া বিমুখ সাহাবী, আসো আমার বুকে আসো, আমি তোমাকে আলিঙ্গন করতে চাই। সুবহান।